Ghoroa Ranna by Chaitali cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে কনডেন্স মিল্ক, যেটা ঘরে বানানো যায় খুব সহজ পদ্ধতিতে। চলুন আপনাদের সাথে পদ্ধতিটা আমি শেয়ার করি। আমি এখানে দু লিটার দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালো মতো আমাকে ফুটিয়ে নিতে হবে। দুধটা ঘন করতে হবে ফুটিয়ে ফুটিয়ে। ফোটানোর সময় আমি এর মধ্যে খুবই অল্প চিনি দিয়েছি, দু চামচ মতো। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। একটুখানি নোংরা প্রচুর তুলে নিলাম, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। আর যদি দোকানের মতো একদম মিষ্টি খেতে চান করতে পারেন। আমি অতটা মিষ্টি করিনি, কারণ ঘরে যেহেতু আমার সুগার পেশেন্ট আছে সেই জন্য। একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, নাহলে তো পদ্ধতিটাই স্কিপ করে যাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগেই আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর ফেসবুকের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল। দুধটা অনেকটাই ফুটে গেছে। এবারে হচ্ছে সবথেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস কনডেন্স মিল্কে, সেটা দেওয়া কিন্তু এখনও বাকি আছে। সেটা দুধটা একটু ফুটে গেলে তখনই দেবো। সেটা হচ্ছে খাবার সোডা। আমি দু লিটার দুধে টোটাল হাফ চামচ খাবার সোডা দিয়েছি। প্রথমে খাবার সোডা দেওয়ার সময় ভিডিওটা করা হয়নি। খাবার সোডা দিলে কিন্তু এরকম একটু ফুলে যায়, তাতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনারা সময় নাড়াতে থাকবেন, দেখবেন ওটা আস্তে আস্তে কমে যায়। আমি পরে একটু দিয়ে দেখালাম, পরে অল্প দিয়েছি, টোটাল দুবার মিলে আমি হাফ চামচ দিয়েছি খাবার সোডা। খাবার সোডা দিয়ে কন্টিনিউয়াসলি আমাকে এটা নাড়িয়ে যেতে হবে, নাহলে উপচে যাবে। আপনারা যদি এরকম ঘিয়ে ঘিয়ে কালার, সাদাটা কালার নামাতে চান তাহলে আরেকটু ঘন হলে নামিয়ে ফেলবেন। আমি যেহেতু একটু ফোটাতে চেয়েছি, ঘন করতে চেয়েছি, সেহেতু আমি এটা অনেকক্ষণই ফুটিয়েছিলাম। আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দরভাবে তৈরি করেন, আমি আমার পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহ, আপনাদের কমেন্টে রান্না করার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, অনুরোধ থাকলো। দেখুন দুধটা আমি অনেকক্ষণ ধরেই ফোটাচ্ছি, আমার প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছে কনডেন্স মিল্কটা তৈরি করতে, যেটুকু আমি সিম করে দিয়েছিলাম। আর অবশ্যই সিম করে করবেন পুরোটা, না হলে কিন্তু উপচে পড়তে পারে, যেটা আমি বললাম। সিম করে দিয়ে এটাকে আমি অনেকক্ষণ ধরেই ফোটালাম। কিছুক্ষণ পরে দেখবেন ফোটাতে ফোটাতে এটা অনেকটাই ঘন হয়ে আসবে। আমার তো এটা পুরো ক্যারামেল হয়ে গেছিলো, এটা লালচে রং চলে এসেছিলো, কিন্তু খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। এটার আপনারা পায়েসে দিতে পারেন বা যে কোনো মিষ্টি তৈরি করার সময় দিতে পারেন, বা যদি কখনো মনে হয় রুটি বা বাচ্চাকে স্কুলে টিফিনে দেবেন পাউরুটি দিয়ে, সেটাও দিতে পারেন। কিন্তু সর্বক্ষেত্রে খেতে অসাধারণ হয়। এটা আমি প্রথমবারই ট্রাই করলাম, কিন্তু দুর্দান্ত লেগেছে। বেশিরভাগ সময় তো দুধ বেঁচে গেলে ছানার কিছু করিনি বা পনির করিনি এইসব, আজকে এটা প্রথমবারই ট্রাই করলাম। দেখুন আমি অনেকক্ষণই ফুটিয়েছি বলে আমার রঙটা এরকম ক্যারামেলাইজ হয়ে গেছে আর দারুণ হয়েছিল। আমার রেডি হয়ে গেছে। ঠান্ডা করে আমি একটা এয়ার টাইট টিফিন বক্সে করে ফ্রিজের মধ্যে সাত থেকে আট ঘন্টা রেখে দিয়েছিলাম।
সাত থেকে আধ ঘন্টা পর দেখুন কতটা আমার থিকনেস চলে এসছে। এবার এটা কিন্তু একদম পুরো রেডি হচ্ছে পরিবেশন করার জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।